বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। জীবনের সাথে সম্পর্কিত এই এগারোটি ঘটনা লুকিয়ে রাখে সুদিনের রহস্য। আমাদের চারপাশে প্রতিদিনই কিছু না কিছু ঘটনা ঘটছে। কিছু ঘটনা এমন হয় যে সাথে সাথে আমাদের দৃষ্টি আকর্ষণ করা হয়, কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা আমাদের সামনে ঘটে যা আমরা মনোযোগ দেই না। ধর্মীয় বিশ্বাস অনুসারে আমাদের চারপাশে ঘটে যাওয়া এই ঘটনাগুলি আমাদের অনেক ধরনের সংকেত দেয়। এর মধ্যে কিছু ঘটনা শুভ এবং কিছু অশুভ সংকেত দেয়। জ্যোতিষশাস্ত্রে এমন কিছু শুভ লক্ষণ বলা হয়েছে যা আপনার জীবনে ধন নিয়ে আসে। আপনি যদি এই ধরনের লক্ষণ পেতে শুরু করেন তাহলে বুঝবেন আপনার ভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় সম্পদ পেতে পারেন। আসুন জেনে নিই সেই লক্ষণগুলো সম্পর্কে। প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে আরও এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ যে আপনিও যদি চান যে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। এক নম্বর, যদি একজন পুরুষের ডান হাতে আর যদি মহিলার বাম হাতে বারবার চুলকাতে থাকে তাহলে এটাও শুভ লক্ষণ বলে মনে করা হয়। যখন এটি ঘটে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি শেষ হয়ে যায়। এছাড়াও হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকতে পারে। এখানে এটিও ব্যাখ্যা করা হয়েছে যে এখন আপনার জীবনের খারাপ পর্ব শেষ হতে চলেছে এবং আপনি অর্থনৈতিকভাবে সফল হতে পারেন। দুই নম্বর, কালো পিঁপড়াকে শুভ প্রতীক মনে করা হয়। আপনি যদি দেখেন আপনার ঘরে কালো পিঁপড়া আসছে, তবে এটি আপনার সামনের শুভ দিনের লক্ষণ। পিঁপড়ার ঝাঁক বাড়ির দেয়ালে উঠতে দেখলে কর্মজীবন ও ব্যবসায় উন্নতি পেতে পারেন। তবে ঘরে আসা পিঁপড়াদের হত্যা করা থেকে বিরত থাকতে হবে। বিপরীতে আপনার তাদেরকে ময়দা বা চিনি খাওয়ানো উচিত। তিন নম্বর, যদি আপনি একটি অজানা গন্ধ অনুভব করেন তাহলে বুঝুন কিছু ইতিবাচক শক্তি আপনার সাথে আছে এবং যদি এটি ঘটে তবে আপনার জীবনে ভালো পরিবর্তন আসতে শুরু করতে পারে। এছাড়াও কিছু বড় অর্জন আপনার কাছে আসতে পারে। চার নম্বর, আপনি যদি আপনার স্বপ্নে মন্ত্র শুনতে পান তবে এটি একটি খুব ভালো স্বপ্ন হিসাবে বিবেচিত হয়। এর মানে হল বাস্তব জীবনে আপনি সাফল্যের পথে এগিয়ে যেতে পারেন। আপনি কিছু ভালো পরিবর্তন দেখতে পারেন। পাঁচ নম্বর, আপনি যদি সকালে শঙ্খের শব্দ শুনতে পান তবে এটি আপনার শুভ দিনের শুরুর প্রতীক হিসাবে বিবেচিত হয়। আপনি যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়েছিলেন তা চলে যেতে পারে এবং জীবনে স্থিতিশীলতা দেখা যেতে পারে। ছয় নম্বর, ঘরের বাইরে বারবার ঝাড়ু দেখতে পেলে বুঝবেন লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে। ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। এমন পরিস্থিতিতে অনেকবার ঝাড়ু দেখা ইঙ্গিত দেয় যে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন।
আপনি যদি অর্থ সংক্রান্ত সমস্যার সাথে লড়াই করে থাকেন, তবে এখন সেগুলি শেষ হতে পারে। সাত নম্বর, আপনি যদি কোথাও যাচ্ছেন এবং পথে যদি একটি নববধূকে দেখেন, তবে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা উচিত। আপনি যে কাজে যাচ্ছেন তাতে এটি আপনাকে সাফল্য এনে দেবে এবং যাত্রাও শান্তিপূর্ণ হবে। আট নম্বর, পাখির পায়খানায় অনেকে বিরক্ত হয়, কিন্তু যদি একটি পাখি আপনার গায়ে পায়খানা করে দেয়, তবে নিজেকে ভাগ্যবান মনে করুন। এটি প্রকৃতি আপনার প্রতি সদয় হওয়ার লক্ষণ। নয় নম্বর, যদি গরু মা প্রতিদিন আপনার বাড়িতে আসে বা আপনার কাছে খাবারের জন্য ভিক্ষা করে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ। যদি আপনার বাড়িতে পশু পাখি বাসা বাঁধে, তবে এটিও খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও যদি আপনার বাড়ির চারপাশে পাখির কিচিরমিচির দিন দিন বাড়তে থাকে, তবে এই সংকেত জানান দেয় খুব শীঘ্রই জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। দশ নম্বর, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রথমে দই বা দুধ দেখাও সৌভাগ্যের লক্ষণ। এগারো নম্বর, অনেক সময় তাড়াহুড়ো করে আমরা কাপড় উল্টো পরি। যদি এমনটা আপনার হয়, তাহলে তা হবে খুবই শুভ। আপনি বুঝবেন সুখ এবং সমৃদ্ধি শীঘ্রই আপনার দরজায় কড়া নাড়বে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আপনি যদি আমাদের ভিডিও পছন্দ করেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।